ঈদের শুভেচ্ছা থাকবে তোমাদের আপনাদের।
আমাদের হাম্বা, আমাদের গরু।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কুরবানি কোরবানি কুরবানি।
আজকে ছুরি ছাড়াই কুরবানি হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন ভিডিওটি আপনাদের মাঝে উপহার দিচ্ছি। তো আজকে ঈদের দিনে আমি কি কি করলাম না করলাম সব আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখে বুঝতে পারছেন আমি একদম পাঞ্জাবি টুপি পরে রেডি হয়ে ঈদগায় যাচ্ছিলাম। সেই সময় আমার রাহুল ভাইয়ের সঙ্গে দেখা হয়, তো তার সঙ্গে কথা বলতে বলতে আমরা ঈদগায় যাই। তো এই ঈদের দিন আসলে আমার এইসব জায়গা দেখলে আমার ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়, যা ভীষণভাবে কষ্ট দেয়। তো আজকে ঈদের দিন কষ্ট পেলে চলবে না, আমরা এখন ঈদগায় যাব নামাজের জন্য। তো ঈদের নামাজ আমাদের এখানে ছিল সাড়ে সাতটায়, কিন্তু এখনও সেরকম লোকজন আসেনি। এদিকে আমার বিয়ায় আসতেছিল, তার সঙ্গে কথা বলে
দেখো আমারে
টাকা হবে নামাজ পড়।
তাই
তো সে আমাকে নামাজের পরে ঈদ বোনাস দিতে চাইলো। তো একসঙ্গে আমরা তিনজন ঈদগাহের দিকে সামনে আগাচ্ছিলাম। তো আমরা সামনের দিকে আগাতে দেখি আমাদের সব চাচাতো ভাইরা বসে আছে, তো আমিও সেখানে বসলাম। তো এখানে বসে আমি সবার একই ফ্রেমে বন্দি করছিলাম, যাতে ভিডিওটা থেকে যায় এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি ফ্রেম বন্দি করতে পারি। আর এদিকে দেখি আমাদের অনেক ভাই আসছিল, কারণ তার দেরি হয়ে গেছে, সে কারণে দৌড়াতে দৌড়াতে আসছিল, কারণ ঈদের নামাজ মিস করলে চলবেই না। আর এদিকে আমাদের মৌলভী সাহেব শুরু করে দিয়েছে কথাবার্তা।
তিনবার তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর এদিকে আমি সবাইকে ভিডিও করে নিচ্ছিলাম, যাতে সুন্দর করে আমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর এদিকে আমি ভিডিও করতে দেখি সব টাকা বের করছিল, কারণ আমাদের ঈদগাহে বিভিন্ন উন্নয়নের জন্য কিছু টাকা ওঠানো হচ্ছিল, যেখানে টাকা দেওয়ার জন্য মূলত সবাই টাকা বের করছিল, আমিও টাকা বের করছিলাম। আর এদিকে আমাদের বিয়ে টাকা বের করছিল তার মনের আশা পূরণ করার জন্য, তার নাকি বিয়ে হচ্ছে না, যার কারণে সে টাকা দিচ্ছিল বেশি বেশি করে। তার জন্য আপনারা দোয়া করবেন যাতে তার তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। আর এদিকে মিম ভাইও টাকা নিয়ে বসে আছে দেওয়ার জন্য, তো তার হাসিটা দেখুন। আর এদিকে টাকা ওঠানোর পরে টাকা গুনাগুনের কাজে শুরু করে দিয়েছে। আর এদিকে নামাজ শেষে ঈদের বিশেষ আকর্ষণ কোলাকুলি করা, যেটাও কিনা শুরু হয়ে গেছে।
আজকে ছুরি ছাড়াই কুরবানি হবে।
আর এদিকে আমাদের মানিক ভাই তার শালা বাবুকে লাইভে ঈদ বোনাস দিল।
শালা বাবু ঈদ বোনাস দিলাম।
আর মানিক ভাই টাকা দিতে গিয়ে যে ফাঁকি মারলো তার শালা বাবুকে, এটাই দেখলাম।
আর সবাইকে শুভেচ্ছা। আমার বড় ভাইয়ের বড় ভাইয়ের খুব ভালো, বড় ভাই যেন দুটি সাল হয়, বড় ভাই যেন দুটি সাল হয়।
ঈদের শুভেচ্ছা থাকবে তোমাদের আপনাদের। ঈদের শুভেচ্ছা থাকবে তোমাদের আপনাদের।
আর আমাদের মইনুদ্দিন ভাই এদিকে ঈদের জন্য যে সংগ্রাম চালাচ্ছিল। আর আমরা নামাজ শেষে যাবার পথে সবাই মিলে একসঙ্গে কিছু ভিডিও করে নিলাম, যা আমাদের স্মৃতি হিসেবে রয়ে যাবে।
ঈদ মোবারক,
আর এদিকে আমাদের সজীব ভাই সুযোগ পেয়ে ভাসতে সেভেন আপনি মেরে দিল। আর এদিকে দেখি আমাদের দুই ভাইয়ের আবার নতুন করে ঈদ শুরু হচ্ছে। আর এদিকে মমতাজ ভাইকে দেখে তার বন্ধু দৌড়ায় গিয়ে তার কোলে উঠে কোলাকুলি করলো। তো আমরা সবকিছু শেষ করে আমরা এখন কোরবানি দেওয়ার জন্য বাসায় যাচ্ছি। খাওয়া দাওয়া করে আমরা কোরবানির জন্য প্রস্তুত হবো আমরা সবাই। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।